শেখ হাসিনার পুত্র সজীব ওয়াজেদ জয়ের। তাতে মনে হইল শেখ হাসিনা তো শেষ বয়সে, শেখ হাসিনার নেতৃত্বের পর আমরা ভাবছিলাম শেখ পুতুল আসার সম্ভাবনা আছে দলের হালদা দেওয়ার জন্য, কিন্তু সম্ভবত শেখ হাসিনা পুত্র সজীব ওয়াজেদ জয় আওয়ামী লীগের মূল কাণ্ডারি। আওয়ামী লীগের আর সভানেত্রীর আর বেগম খালেদার পুত্র তারেক রহমান। তারেক রহমানের অভ্যন্তরীণ পরিচিতি বেশি থাকতে পারে, কারণ ও বাংলাদেশে লেখাপড়া করছে। সজীব ওয়াজেদ জয়ের অভ্যন্তরীণ পরিচিতি খুব কম থাকলেও কিন্তু আওয়ামী লীগের নেক্সট কাণ্ডারি সজীব ওয়াজেদ জয়। আওয়ামী লীগ সজীব ওয়াজেদ জয় আসলে ভালো হবে পুতুলের চেয়েও, কারণ আন্তর্জাতিক বহির্বিশ্বে সজীব ওয়াজেদ জয়ের পরিচিতি ব্যাপক। বড় বড় যত ঊর্ধ্বতন নেতৃত্ববৃন্দ আছে বহির্বিশ্বের, সবাই তার পরিচিত ধরতে গেলে, কারণ হার্ভার্ড বিশ্ববিদ্যালয়ে তিনি লেখাপড়া করছেন। আর তারেক রহমান অভ্যন্তরীণ পরিচিতি বেশি, কারণ তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ে লেখাপড়া করছেন, অভ্যন্তরীণ এই জন্য পরিচিতিটা তার বেশি। তবে একটা দেশের প্রধানের অভ্যন্তরীণ সংগঠনের পরিচিতি এমনি পাওয়া যায়, 5 বছর থাকলে এমনি পাওয়া যায়, কিন্তু বহির্বিশ্বের যে সাপোর্টটা একটা দেশের প্রতি, ওইটি হলো অত্যন্ত জরুরি উন্নত রাষ্ট্রগুলো। তাই সজীব ওয়াজেদ জয় মানে বহির্বিশ্বের লেখাপড়া করছে, এই জন্য সজীব ওয়াজেদ জয়ের বহির্বিশ্বের পরিস্থিতিটা বেশি।
প্রধানমন্ত্রী দুইজনের একসময় প্রতিদ্বন্দ্বিতা করবে নির্বাচনে, আশা করা যায়। হয়তো <coughs> 30 সালের যে কি পাবো, 30 সাল 35 সালের ভিতরেই বোঝা যাইবে যে তারেক রহমান আর সজীব ওয়াজেদ জয় নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করবে, এটা ধরে নেওয়া যায়। কারণ সজীব ওয়াজেদ জয় নেক্সট কান্ডারে আওয়ামী লীগের। 5 বছর হয়তো সর্বোচ্চ আওয়ামী লীগ টার্গেট করছে 29 সালের নির্বাচনটা। 29 সাল এখন যদি নির্বাচন হয়, 29 সালে কি 30 সালে নির্বাচন হইবে। 30 সালের পর নেক্সট যে টার্গেটটা <coughs> সম্ভবত শেখ হাসিনা তখন বয়স তো অনেক হয়ে যাইবে, ওইটাই হতে পারে যে সজীব ওয়াজেদ জয় নির্বাচন প্রতিদ্বন্দ্বিতা করবে। তখন বেগম খালেদা জিয়ারও বয়স থাকবে না, তার তো এখনই সংকটময় মুহূর্ত চলতেছে। তারেক জিয়া প্রতিদ্বন্দ্বিতায় সজীব ওয়াজেদ জয় এগিয়ে থাকবে, কারণ তারেক জিয়ার চেয়ে সজীব ওয়াজেদ জয়ের শিক্ষিত বেশি, বহির্বিশ্বে পরিচিত বেশি। আমরা ভাবছিলাম তো 10 বছরের নিচে আওয়ামী লীগের কোনো নামগন্ধ হইবে না, কিন্তু বহির্বিশ্বে তার পরিচিতি দিয়ে, বন্ধুত্ব দিয়ে টোটাল বহির্বিশ্বে তিনি আলোড়ন তৈরি করে ফেলাইছে যে আওয়ামী লীগ ছাড়া নির্বাচন হবে না। এই জন্য <coughs> ভাবা যায় আগামী এই নির্বাচনের পরে নির্বাচনে সজীব ওয়াজেদ জয় প্রতিদ্বন্দ্বিতা করার সম্ভাবনা বেশি। শেখ হাসিনা যদি শারীরিক অবস্থা ভালো থাকে তিনি করবেন, তিনি না থাকলে সজীব ওয়াজেদ জয়, তিনি যদি নির্বাচন করেনও কিন্তু পুরোপুরি সক্রিয় হবে রাজনীতিতে সজীব ওয়াজেদ জয়। বিবিসির যে সাক্ষাৎকারটা বোঝা গেল। আর দ্বিতীয় কথা হইলে <coughs> তারেক রহমানের চেয়ে সজীব ওয়াজেদ জয় শিক্ষিতর দিক থেকে এগিয়ে, কিন্তু অভ্যন্তরীণ পলিটিক্স তারেক রহমান বেশি বুঝতে পারে, কিন্তু আন্তর্জাতিক পলিটিক্স সজীব ওয়াজেদ জয় বেশি বোঝে। এটা আপনি মানেন আর না মানেন, কারণ উনি একজন যদি গ্রামে লেখাপড়া করে তার গ্রামের বন্ধু বান্ধব বেশি থাকে, একজন যদি শহরে লেখাপড়া করে তার শহরের বন্ধু বান্ধব বেশি থাকে। ঢাকা বিশ্ববিদ্যালয়ে যে লেখাপড়া করে এমপির ছেলে, মন্ত্রীর ছেলে তার বন্ধু বান্ধব হয়, তাইলে তার বন্ধু বান্ধব হইল ঢাকা বিশ্ববিদ্যালয় মন্ত্রীর ছেলে, বাংলাদেশের মন্ত্রীর ছেলে, বাংলাদেশের জজের ছেলে, বাংলাদেশের এরকম। আর শেখ হাসিনার পুত্র লেখাপড়া করছে হার্ভার্ড বিশ্ববিদ্যালয়। তার সাথে তার বন্ধু বান্ধব আমেরিকান বড় বড় কোম্পানির ছেলে, যারা টোটাল বিশ্বটারে বর্তমান শাসন করতে আছে, যুক্তরাষ্ট্র, আমেরিকা, সারা বিশ্বের যত মেধাবী লোক, ক্ষমতাশীল লোকগুলো সব হলে হার্ভার্ড বিশ্ববিদ্যালয়ে পড়ে। তাহলে তার তো ওই ধরনের বন্ধু বান্ধব। তাই দুইজনের মধ্যে মনে হচ্ছে দুইজনের ভিতরে সজীব ওয়াজেদ জয় প্রধানমন্ত্রী হিসেবে ভালো, কারণ তার চিন্তা ভাবনা হইলে ওয়ার্ল্ড পর্যায়ে, তিনি ওয়ার্ল্ড পর্যায়ে শিক্ষা গ্রহণ করছে। আর তারেক জিয়া ঢাকা বিশ্ববিদ্যালয়, তারেক জিয়া অভ্যন্তরীণ রাজনীতিটা বেশি কন্ট্রোল করতে পারে, কিন্তু ওয়ার্ল্ড রাজনীতি সজীব ওয়াজেদ জয়ের চেয়ে উনি পারবে না। তাই এখন উচিত দুই পক্ষের একটা দীর্ঘস্থায়ী রাজনীতির চুক্তিতে আসা, দেশের পরিস্থিতি ভালোর জন্য। এখন যে দেশের দুর্ব্যবস্থা চলতে আছে, এটা পুরো জাতিকে নষ্ট করে ফেলাইবে। এই পর এখন যদি এই সমস্যাটা না থামানো যায়, তাহলে ভবিষ্যতে রাজনীতি অস্থিতিশীল হয়ে পড়বে। ভবিষ্যতে রাজনীতির অস্থিতিশীল হয়ে পড়বে, কারণ এই রেশ রেশ কাটতে আরও 5 বছর সময় হয়ে যাবে, আরও 5 বছর সময় কাটতে যাবে এই রেশ কাটতে, এই পাবলিকের উগ্রতা কমাতে। তাইলে এই পরবর্তীতে যারা সরকার আসবে তাদের দুর্নাম হবে। <coughs> কারণ এখন পাবলিক, আওয়ামী লীগ সরকার পতনের পর পাবলিক যে পরিমাণ একটা সাহস পেয়েছে, আইন শৃঙ্খলা বাহিনী তারা পরোয়া করে না। এই জন্য বহির্বিশ্বে আওয়ামী লীগ বিএনপি দুই দল মিলেই তারপর রাজনীতির একটা সমঝোতা হওয়া উচিত। আর <coughs> আরেকটা কথা শুনছিলাম যে জামাতকে আওয়ামী লীগ সাপোর্ট দিতে আছে, এটা মোটেও সত্য নয়। জামাতকে আওয়ামী লীগ সাপোর্ট দেয় না। আওয়ামী লীগ এই প্ল্যানে কাজ করতে আছে যে জামাতকে তারা কিছু বলবে না, তারা জামাতকে সুযোগ দিয়েছে, এখন বিএনপির কোণঠাসা করে ধরবে, এটা সুযোগ। কারণ জামাত একমাত্র ভয় পায় আওয়ামী লীগের। আওয়ামী লীগ যদি কোনো কিছু না বলে তাদের, তাইলে জামাতালারা বিএনপির ঘাড় চাপতে ধরছে অলরেডি, আরও ধরবে। এটা হলে বিএনপির জন্য একটা শিক্ষা। আর জামাত এখন যদি আওয়ামী লীগ আবার মাঠে সক্রিয় হয়, তাহলে জামাত বিএনপির আবার পাও ধরবে জামাত। এখন বিএনপি মাঠে নাই, জামাত বিএনপির ঘাড়ে চড়িয়া মই চড়তে আছে। <coughs> তো দেশের রাজনীতি এখনও সে 29 সাল নাগাদ আওয়ামী লীগ সম্ভবত টার্গেট 29 সালের দিকে মাঠে নামবে ফুল ফোর্স নিয়ে, আর তারা 30 সালের নির্বাচনটা টার্গেট করছে। এখন যত আছে হুমকি দামকি যে মধ্যে আছে ওটা চালাইবে আস্তে আস্তে তারা সাংগঠনিক কার্যক্রম সক্রিয় রাখার জন্য, আর বিরোধী দল যারা যারা আছে তারা ভয়ে থাকার জন্য। এটা আওয়ামী লীগের একটা মাস্টার প্ল্যান, যা বোঝা গেল। না, শেখ হাসিনা এত তাড়াতাড়ি দেশ রাখবে না, শেখ হাসিনা জেল খাটবে, এটা ঠিক আছে। যদি সামনে বিএনপি ক্ষমতায় আসার পর শেখ হাসিনা দেশে ঢুকবে, তখন ওনারও তো অ্যারেস্ট হইবে, ওনার যাবজ্জীবন হইবে, এরকম একটা কিছু হইতে পারে আশা করা যায়। তো আওয়ামী লীগের কাণ্ডারি শেখ সজীব ওয়াজেদ জয় কি ধরা যায়, গণনা করে যায়। গতকালে যে বিবিসিতে সাক্ষাৎকার বুঝলাম, কারণ আওয়ামী লীগের যত নেতা নেতৃবৃন্দ আছে সবাই সবচেয়ে শিক্ষিত হইলে সজীব ওয়াজেদ জয়, আশা করা যায় তাকেই তারা মনোনীত করবে।